আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Dhaka. সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা পিওর কাতান শাড়ির অফার। এগুলো অফার প্রাইস যাবে 450 করে, কিন্তু এগুলোর ব্লাউজ পিস নাই, ঠিক আছে, কিন্তু শাড়ি 12 হাতের উপরে আছে। তো যারা যারা নিতে চান এই নাম্বারটা অর্ডার করবেন 01318711761। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওগুলো দেখছি, আপনারা প্রত্যেকটা মুহূর্তে দেখা ধরেন। তো যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, তাইলে নিত্য নতুন অফারগুলো আপনারা পেয়ে যাবেন। কে কি কোন প্রাইজে দিচ্ছে সব আইডিয়াটা থাকলে, আপনাদের ধারণা থাকলে কখনো কেনাকাটা করে ঠকবেন না। তো প্রথম যে কালারটা দেখাচ্ছি এটা হলো একটু বেগুনি টাইপের কালার দেখাচ্ছি, কচুরি পানা ফুল টাইপের কালার, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ফ্রেশ, তো 12 হাতের উপরে আছে, এগুলো ব্লাউজ পিস কাটে না, পিওর কাতানের মধ্যেই দেখেন, পাটি কাতান একদম চমৎকার। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, পুরো ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট দেখা দেন। এগুলো কিন্তু কাজ করা, আবার প্রিন্টের ভাইবেন না, এই যে কাজ করা দেখেন। আর ইনসেটটা আমি দেখাই দিই, কাটিং সেটিং ফিটিং সব কিছু করা আছে, যা কোনো জায়গায় বাধার অপশন নাই। প্রাইস মাত্র 450 টাকা। তো এটার একটা কালার দেখাচ্ছি হলো পিচ টাইপের কালার, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারটা তাদের পছন্দের শাড়িটা সেন্ড করে দিবেন। এই যে দেখেন পিচ টাইপের কালার, চমৎকার। যে কোনো পার্টি অনুষ্ঠানে পড়তে পারবেন, বাংলাদেশের যে কোনো 5 স্টার 6 স্টার 7 স্টার কোনো সমস্যা নাই, র্যান্ডমলি ইউজ করতে পারবেন, চাইলে নিয়ে সেলও করতে পারবেন, আত্মীয় স্বজনদেরও গিফট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এটা গোল্ডেন কালার, এটা হলো সর্ষে গোল্ডেন, মানে হালকা একটু ইয়েলো ভাব আসে, বাট গোল্ডেনই এটা। দেখেন চমৎকার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, একদম সেই লেভেলের শাড়ি। আত্মীয় স্বজনদেরও গিফট করলে খুশি হয়ে যাবো, নিজেরা পরলেও খুশি হয়ে যাবেন, বেচতে গেলেও বেচতে পারবেন ভালো দামে, সবভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র পানির দামে দিয়ে দিচ্ছি একদম 450 টাকা। এগুলো আর আমার কাছে নাই, অল্প কিছু আসিল, তো চিন্তা করলাম একটা ভিডিও দিয়ে দিই, আপনারা নিয়ে পরে উপভোগ করুন। এই যে দেখেন চমৎকার আঁচল ওভারঅল, প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ, ঠিক আছে। আমরা ডিফেক্টে যখন ভিডিও বলি দেই তখন কিন্তু আমরা বলেই দিই। দেখেন প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল এবং স্বয়ং সম্পূর্ণ। এই যে দেখেন পেস্ট টাইপের কালার, পেস্ট টাইপের কালার, একদম শাড়ির কোয়ালিটির কাপড়ও ভালো, একদম র্যান্ডমলি ইউজ করতে পারবেন, সারাদিন পরে থাকবেন, ক্লান্তির কোনো ভাবই আসবে না। আঁচল ওভারঅলটা এরকম দেখেন, মাত্র 450 টাকা, 3000 টাকা দামের শাড়ি মাত্র 450 টাকা। এই যে মিষ্টি কালার, এগুলো মিষ্টি কালার, প্রত্যেকটা শাড়ি একদম সেরকম অস্থির শাড়ি, অস্থির। দেখেন এগুলো হাতের আংটি, হাতের বালায়, পায়ের জুতায়, গলার মালায় কোনো কিছুতে বাধার অপশন নাই, র্যান্ডম ব্যবহার করবেন, র্যান্ডম ব্যবহার করবেন, কোনো কিছুতে বাধার অপশন নাই। একদম যে কাউকে গিফট করতে পারবেন, অফিসিয়াল ভাবে ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে, মার্কেটিং টাইমে ব্যবহার করতে পারবেন সবগুলো। ব্যাক সাইড তো আমি দেখাই দিছি, আরেকটা শাড়ি আমি দেখাই দিব, সমস্যা নাই। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা,
এদিকে
আঁচলটা। আর এই যে দেখেন ইনসাইডটা আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন কাটিং করা আছে, দেখছেন? দেখেন প্রত্যেকটা শাড়ি এরকম কাটিং করা, কোনো কিছুতে বাদবে না। প্রাইস মাত্র 450 টাকা, একদম মাথা নষ্ট করা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার দিয়ে দিলাম, মাথা নষ্ট করা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন। এটা হলো আঁচল, আর ওভারঅলটা এরকম দেখেন, ফার্স্ট টু লাস্ট সেই Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত। আসেন, দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিন না, কোনো সমস্যা নেই। তারপর আপনারা সাথে থাকেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া সব জায়গায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, সবভাবে আমরা কুরিয়ার করে থাকি। ঢাকার ভিতর আমাদের যেমন আজকে বুক দিবেন পার্সেল কালকের মধ্যে পেয়ে যাবেন, এটা ঢাকার ভিতরে। ঢাকার বাইরে হলে সুন্দরবনের মাধ্যমে নিতে হলে আজকে দিব, কালকে পেয়ে যাবেন। এবং যদি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে হয়তো বা 3-4 দিন সময় লাগে। এই যে দেখেন চমৎকার, প্রত্যেকটা শাড়ি ইউনিক এবং স্টাইলিশ, ফ্যাশনেবল, যেমনি খুশি তেমনি ব্যবহার করতে পারবেন প্রত্যেকটা শাড়ি। আর এগুলো হলো কপার কাজের, ঠিক আছে, এগুলো কপার হলো কপার জরির, ডাইরেক্ট জরি সুতা না, কপার সুতার কাজ করা। এই যে দেখেন পিওর কাতান, প্রত্যেকটা শাড়ি এ ক্লাস শাড়ি, এ ক্লাস শাড়ি। পুরো শাড়ি দেখাও ভাইয়া, পুরো শাড়ি দেখাও। এই যে দেখেন এ ক্লাস শাড়ি, প্রাইস মাত্র 450 টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। 2500 টাকা দামের শাড়িগুলো মাত্র 450 টাকা। দেখেন আঁচল, প্রত্যেকটা শাড়ি এ ক্লাস শাড়ি, ফাটাফাটি, খুশি হয়ে যাবেন যখন হাতে পাইবেন শাড়িগুলো, খুশি হয়ে যাবেন যে এত সুন্দর শাড়ি এই প্রাইজে কিভাবে সম্ভব। তখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, আর আত্মীয় স্বজনদের আমাদের লিঙ্কটা দিয়ে দেবেন। আর কমেন্ট সেকশন তো খোলা আছে, কার কি কি ধরনের কোন শাড়ি লাগে জাস্ট আপনারা আমাদের নক করে জানাবেন। থাকতে যদি দিতে পারি ইনশাল্লাহ সবার থেকে কম দিব, কথাটা মনে রেখেন। দেখেন সিলভার কাজ করছে, দেখছেন কত সুন্দর ব্রাউন টাইপের কালার। প্রাইস মাত্র 450 টাকা, প্রাইস মাত্র 450 টাকা। একদম হিট একটা হিপ হপ কালেকশন দিয়ে দিলাম, মারাত্মক একটা ভয়ানক অফার দিয়ে দিলাম। এই নেন, আপনারা খুশি হয়ে যাবেন। দেখেন ভয়ানক অফার, এই আঁচল ওভারঅলটা এরকম। আর একটা সুন্দর শাড়ি দেখেন, 22 ক্যারেট জরির কাজ করা, এই যে দেখেন এই দেখেন আঁচল, দুই পিস শাড়ি আছে, দুই পিস শাড়ি আছে, সেই দুই পিস মাত্র 600 টাকা যাবে, ঠিক আছে? এই যে যেমন এই একটা, ঠিক আছে, এটা হলো 600 টাকা। এটা হলো পুরো 22 ক্যারেট জরি, ওভারঅল একদম জরিতে কাজ করা, ফার্স্ট টু লাস্ট। দেখাই দেন, একটু দেখাই দেন। এই দেখেন এই একটা শাড়ি, এটা হলো 600 টাকা, ঠিক আছে? এটা ইনসাইড, এই যে দেখেন কাটিং সেটিং ফিটিং করা, এটা 22 ক্যারেট জরি দিয়ে করা, 600 টাকা। এই এক পিস আর এই এক পিস, এই দুই পিস শাড়ি হলো 600 টাকা। দেখেন, আর বাকি যা আছে সব 450 করে। চাইছিলাম যে লাস্টে দেখাবো, তো সামনে আইসা পড়ছে, দেখাই দিই। এই যে দেখেন এই দুই পিস শাড়ি 600 টাকা। দেখেন জরির কাজ করা, একদম 22 ক্যারেট জরি দিয়ে করা, ওভারঅল যে কোনোভাবে মনে করেন পার্টি অনুষ্ঠানে পড়তে পারবে, 600 টাকা। এই দুই পিস শাড়ি খালি 600 টাকা, আর বাকি সব 450 টাকা। এই যে এখন আবার 450 টাকা চলে আসলাম। চাইছিলাম লাস্টে দেখামু, আমার ছোটো ভাইরা আগে আগে উপরে উঠাই দিছে শাড়ি দুইটা, সেজন্য আর দেখাইতে পারিনি। এই যে দেখেন আঁচল, তো আঁচল ওভারঅলটা এরকম দেখেন, প্রাইস 450 টাকা, প্রাইস 450 টাকা, প্রাইস 450 টাকা। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। প্রত্যেকটা শাড়ি একদম পার্টি ফুল শাড়ি, একদম র্যান্ডমলি পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন, বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠানে যে কাউকে দিবেন ওনারা খুশি হয়ে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে সম্ভব এই প্রাইজে। তখন আমাদের লিঙ্কটা দিয়ে দিবেন, আমাদের কাছে আইসা পড়ে যেন। এই যে দেখেন আঁচল ওভারঅল, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক। এই যে আঁচল ওভারঅলটা এরকম দেখেন, প্রাইস মাত্র 450 টাকা। একদম সেরকম মারাত্মক লেভেলের অফারগুলো পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। যার যেখান থেকে খুশি সেখান থেকে দিবেন। আর একটা রিকোয়েস্ট, আপনারা মেসেঞ্জারে কোনো নক দিয়ে না, আমাদের মেসেঞ্জারে অতটা অ্যাক্টিভ না আমরা, ওই ফেসবুকের উপরেই ভিডিওর উপরেই imo Whatsapp নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা অ্যাড করে আপনারা ইমো Whatsapp এ কথা বলবেন, ঠিক আছে? তাহলে আমরা মানে যোগাযোগ করতে আমাদের জন্য সুবিধা। অনেকে মেসেঞ্জারে ইয়া করেন, মেসেঞ্জারে করলে দেখা যায় আমাদের সাড়াটা কম পাওয়ার সম্ভাবনা বেশি, মেসেঞ্জার অনেক সময় দেখা হয় না। ইউটিউব ইয়া ফেস ইয়া কি বলে imo Whatsapp all time running থাকি, তো ইমো Whatsapp এ আপনারা নক করবেন। আঁচল ওভারঅলটা এরকম দেখেন, 450 টাকা, একদম মারাত্মক অফার দিয়ে দিলাম, ভয়ানক অফার, খুশি হয়ে যাবেন। আজকের খুশি হলো ঈদ সালামি অফার, ঈদ না থাকলেও ঈদ সালামি অফার দিয়ে দিলাম, নেন। চমৎকার আঁচল ওভারঅলটা এরকম দেখেন, ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক, প্রাইস মাত্র 450 টাকা। পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দেখেন পিঙ্ক কালার, একদম লাইট পিঙ্ক কালার, আঁচল ওভারঅলটা এরকম।
মিনাকারি, মিনাকারি।
হ্যাঁ হ্যাঁ, মিনাকারি করা, চমৎকার, একদম ফাটাফাটি। 450 টাকা। কেউ যদি এই প্রাইজে দেয় দোকানদারি ছেড়া দিব, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জিং অফার প্রাইস মাত্র 450 টাকা। জি, হালকা হালকা হলুদ টাইপের কালার, গোল্ডেন হলুদ, এটা হলো গোল্ডেন হলুদ কালার, আঁচল ওভারঅলটা এরকম। প্রাইস 450 টাকা, প্রাইস 450 টাকা। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, কথাটা মনে রাখেন। এই যে আঁচল ওভারঅলটা এরকম দেখেন, ফার্স্ট টু লাস্ট অস্থির, 450 টাকা। একদম সিঁদুর লাল, এই যে দেখেন সিঁদুর লাল, সিঁদুর লাল মিনাকারি করা, দেখছেন শাড়ি না তো যায় একদম রাজকুমারীরা পরবো আর ঘুরবো আর নাচবো আর ফিরবো। এত সুন্দর শাড়ি এই প্রাইজে কীভাবে সম্ভব? মালবিকা এবং husnul alam চ্যানেলের দ্বারাই সম্ভব। এই যে দেখেন পেস্ট ফিরোজা টাইপের কালার, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক। আঁচল ওভারঅলটা এরকম, আঁচল ওভারঅলটা এরকম, আঁচল ওভারঅলটা এরকম। এই যে দেখেন, এই দেখেন লাইট পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক, আঁচল ওভারঅলটা এরকম, একদম ফ্রেশ শাড়ি, প্রত্যেকটা ইনটেক শাড়ি। এগুলো 12 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কাটে না, আপনারাও কাটেন না কিন্তু। এই যে আঁচল ওভারঅলটা এরকম দেখেন, আঁচল ওভারঅলটা এরকম, 450 টাকা। সেরকম একটা অফার দিয়ে দিলাম, step over by Marco offer, Bob Marley offer. এই যে দেখেন আঁচল overall magenta colour, luxury sari. দেখেন এই কফি না কালো, ব্ল্যাক, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এটা চমৎকার। প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক এবং কোয়ালিটিফুল ভালো শাড়ি, আপনারা নিলে বুঝবেন যে কি শাড়ি কি প্রাইজে দিচ্ছি। যেখানে যান এগুলো 2000-2500 নিচে কোথাও পাবেন না। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকম দেখেন, সেই 450 টাকা। এই যে সিঁদুর লাল, সিঁদুর লাল, সিঁদুর লাল, আঁচল ওভারঅলটা এরকম, আঁচল ওভারঅলটা এরকম, প্রাইস 450 টাকা। দেখি কালো, কালো না, এই কালোর মধ্যে দেখেন 450 টাকা।
এটাও কালো দেখেন, কপার ব্ল্যাক কাজের, 450 টাকা, 450 টাকা। এই যে একটা আনকমন কালার দেখেন, ফরেন কালার, ফরেন কালার, সিদ্ধ জলপাই।
সিদ্ধ জলপাই।
এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। প্রাইস 450 টাকা, প্রাইস 450 টাকা। এই যে foreign colour, ash foreign, এই যে আঁচল, ওভারঅলটা এরকম দেখেন, ফার্স্ট টু লাস্ট। প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পানির দামে 450 টাকা। প্রাইস দিচ্ছি মাত্র পানির দামে 450 টাকা। হ্যাঁ, এই যে গোল্ডেন আঁচল, ওভারঅলটা এরকম, 450 টাকা। এই যে আরেকটা গোল্ডেন দেখেন, এটাও গিয়া গোল্ডেন, এটাও গিয়া গোল্ডেন, আঁচল ওভারঅলটা এরকম দেখেন, প্রাইস 450 টাকা। এই যে একটা সিঁদুর লাল, এই দেখেন শাড়ি, একদম শাড়ি তো নয় যেন রসগোল্লা। এই যে সিঁদুর লাল দেখেন, আঁচল ওভারঅলটা এরকম, 450 টাকা। ভিডিওটা কেউ মিস করেন না, লাইক কমেন্টস করেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে নিত্য নতুন অফারগুলো পাবেন। যে ম্যাজেন্টা কালার দেখেন, ম্যাজেন্টা কালার অস্থির, 450 টাকা। এই যে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, আঁচল ওভারঅলটা এরকম দেখেন, 450 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, নাইলে কিন্তু অফারগুলো সবসময় যে দিতে পারবো না, কারণ আপনারা সাপোর্ট করলেই আমরা দিতে উৎসাহিত হই। তার আঁচল ওভারঅলটা এরকম, প্রাইস 450 টাকা। এগুলো পিওর কাতান, একদম পিওরের মধ্যে, তুলার মতো নরম কাতান, তুলার মতো নরম। এই যে দেখেন মেরুন কালার, মেরুন মিষ্টি, এগুলো মেরুন মিষ্টি, মিনাকারি করা, আঁচল ওভারঅল এরকম। 12 হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কাটেন, আপনারাও কাটেন না। তো viewers, this is the last one piece, step by মার্কুয়া। এই যে বেগুনি টাইপের কালার দেখেন, এই দেখেন আঁচল ওভারঅলটা এরকম। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোযোগ আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।